আল্লাহ নবী করেছেন আল্লাহ নবী পরিষ্কার জানিয়ে দিয়েছেন সৈরা শাসকেরা থাকবে না থাকবে না প্রত্যেকটা ভূখণ্ডে ভূখণ্ডে সৈরা শাসকেরা টুকরা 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 হয়ে যাবে ঠিক কিনা বলে ও যুবক তোমাকে জেগে উঠতে হবে ভারতের রক্ত চক্ষু উপেক্ষা করে জেগে উঠা লাগবে মুসলমান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলে গেলেন পঞ্চম শাসন এই পৃথিবীতে আসবে সুম্মা খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন আল্লাহ নবী বলেছেন কেউ সেই শাসনকে কেড়ে নিতে পারবে না 54 বছর দেখা শেষ সামনে হবে আল কোরআনের বাংলাদেশ হুজুর মনে হয় হুজুরের নিচের কথা বলতেছে আমি আমার নিজের কথা বলছি না আল্লাহ নবী বলে গেছেন এই পৃথিবীর ভিতরে আবার শাসন আসবে কোরআনের শাসন কোন জালেম তাকে পর্যন্ত বাধা দিতে পারবে না পারবে না পারবে না মনে করছেন দেশের থেকে হয়তো বেরিয়ে গেছি পালায় গেছি আর মাপ পেয়ে গেছি এত সোজা নয় আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আমেরিকা কি আল্লাহর দুনিয়ার ভিতরে না বাহিরে কথা বললেন না আমেরিকা আল্লাহর দুনিয়ার ভিতরে না বাহিরে কানাডা কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে ফ্রান্স কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে আমাদের পাশের দেশটা কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে বললেন না যে আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে আপনি কেমনে ভাবলেন আশপাশে পালাই যে আমি চির মুক্তি পেয়ে গেলাম আমি আমার ভাষায় বলি ফুটবল খেলা মাঝে মাঝে শুরু হয় সেন্টার থেকে সেন্টার থেকে বল নিয়ে খেলতে খেলতে এ পা ও পা করে ডি মধ্যে যায় ডি এর বলতে এরপরে গোল দিকে কিক করে আপনার কেবল মাত্র দৌড়ানি শুরু হয়েছে এখনো বহুত দৌড়ানি বাকি আছে আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা আল্লাহ ধরে না ধরে না কিন্তু ধরলে আল্লাহ ছাড়ে না ঠিক কিনা আমি বলবো আবেগ আর কাজ হবে না এর জাতিকে শান্তি দিতে হলে সোরের হাত থেকে রক্ষা করতে হলে ডাকাতের হাত থেকে জাতিকে রক্ষা করতে হলে এদেশে অর্থ পাচারকারীদের হাত থেকে জাতিকে মুক্ত করতে হলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমানদেরকে শান্তি নিরাপত্তা দিতে হলে আল্লাহর কোরআনের আইন ইসলামের বিধান ছাড়া অন্য আর কোনো রাস্তা নাই জোর বলুন ঠিক কিনা বাংলাদেশকে যদি কোরআনের দেশ করতে হয় বাংলাদেশকে যদি ইসলামের দেশ করতে হয় আমার দেশে ষোলো বছর অনেক ওলামা অনেক আলেম আমার দেশে অবস্থান করছেন এখনো আছেন বিগত ষোলো বছর তাদের উপর একটা মামলা আমরা ছিলাম ইয়ার মুখের যুদ্ধে মাত্র ছত্রিশ হাজার মুসলমান বিপরীতে তারা ছিল চার লক্ষ চল্লিশ হাজার খালেদ বিন ওয়ালিদ শুধু চিঠি লিখেছে আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করো শান্তি পাবে রোমক সম্রাটের পায়জামা গরম হয়ে গেছে সে চিন্তা করছে ছত্রিশ হাজার মুসলমান আসলে আমরা পারবো কেমনে মুসলমানরা ছিলাম মাত্র ছত্রিশ হাজার তারা ছিল চার লক্ষ চল্লিশ হাজার রোমক সম্রাট সাহায্য চেয়ে চীনের কাছে চিঠি লিখছে এই মুহূর্তে চিঠি লিখলাম আপনি আপনার বাহিনী পাঠান মুসলমানদের সাথে লড়াই করা লাগবে উত্তর দেওয়া হয়েছে চীনের সম্রাট লিখছে খবরদার তাদের সঙ্গে যুদ্ধে যেও না ইন্না কাওমান লাউ আরাদু আন ইখলাল জাবাল লা খালাউহা আমাদের শক্তি ইমানের শক্তি আমাদের শক্তি চেতনার শক্তি আমাদের শক্তি কালেমার শক্তি আমাদের শক্তি ঐক্যের শক্তিতে পরিণত করে দাবানলের মতো চলে উঠা লাগবে মুসলমান আমাদেরকে বলে সাইফুল্লাহ ভাইকে তো কোনো দলের লোক মনে করতাম না কিন্তু উনিও তো দেখি দলের কথা বলে আল্লাহর দিনের পক্ষে কথা বললে আল্লাহর আইনের পক্ষে কথা বললে গোল খুঁজে নামে পরিচয় দেয় আসলে এইগুলা মুনাফেক মার্কা মুসলমান ভালো করে বোঝেন আল্লাহ বলছেন কেউ যদি আল্লাহর দিন থেকে মুখ ফিরায় নাই তাহায়ামুত ওয়া হুয়া কাফির এই অবস্থায় যদি মারা যায় তাহলে সে কাফের আল্লা বলেন আর কেউ যদি কাফের অবস্থায় এরকম করে মুরতাদ হয়ে মরে যায় ফা হাবিতাত আমালুহুম ফি দুনিয়া ওয়াল আখিরা ওয়া উলাইকা اصحاب النارহুম فيها خالدুন এই মানুষগুলোকে চিরস্থায়ী জাহান্নামে ঢোকানো হবে এদের কোনো বিচার হবে না সরাসরি জাহান্নামে যাবে অতএব যাই করি নাই করি কখনো আল্লাহর দিনের থেকে মুখ ফিরানো যাবে না আর নিজের খাটায়া আল্লাহর বিধান নিয়ে কোনো বাজে কথা বলা যাবে না ঠিক না খুব সাবধান প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলমিন কোরআন এর মধ্যে বিস্তারিত কথা বলেছেন সংক্ষেপ সময় এই জন্য আপনাদের কাছে বুঝানোর জন্য বলছি মুরতাদ কিভাবে হয় ওরা মনে করে নবীর তরিকা ঠিক না নবীর পথ নবীর পদ্ধতি পছন্দ করে না আল্লাহর বিধান আগে ঠিক মনে করতো কিন্তু এখন মনে করে আল্লাহর বিধান বোধ বাংলাদেশের জন্য আমাদের সমাজের জন্য অচল এরকম যদি মনে করে ও যত হাজি সাহেব গাজী সাহেব হোক না কেন আল্লাহর কাছে সে মুরতাদ হয়ে যাবে বিনা হিসাবে জাহান্নামে নামে আল্লাহ হেফাজত করুক মানে আল্লাহ মামিন প্রিয় ভাইয়েরা এবার চলেন আমরা তিন নম্বর দলের মধ্যে যাব তিন নম্বর দল কি এটা একটু বুঝতে হবে সেটা হচ্ছে হিসাব হবে কিন্তু আল্লাহ বলছেন ওই হিসাবের পরে তাকে জান্নাত দেওয়া হবে তবে হিসাবটা তার জন্য যে হবে ওই হিসাবটাতে তার আমল নামায় আমলটা পরিমাপে দেখা হবে না আমলটা ওজনে দেখা হবে কিসে দেখা হবে কথা বলেন আমল কি আমাদের পরিমাপ হবে না ওজন হবে আমার দিকে তাকান কি হবে ওজন হবে এখন কথা হচ্ছে যে আপনার আমল নামায় আছে আছে গুণাও আসে কিন্তু আমল নামাতে আমার ওজনটা কেমনে ভারী হবে আমি আপনাদের কাছে বলতে চাই একটা মানুষের জীবনে যদি তার আমল নামায় তিনটা জিনিস যুক্ত থাকে তাহলে তার আমল নামা ওজনে ভারী হয় শোভানাল বলেন এক নম্বরে আপনার আমল নামার মধ্যে ইমান লাগবে কি লাগবে একটা মুখ বন্ধ থাকবে না আমল নামাতে ওজনে ভারী করতে হলে প্রথমে বলতে হবে কি লাগবে জোরে বলেন ইমান ওই যে দাঁড়ায় আছেন যারা কি লাগবে ইমান ইমান নাই আপনার কিচ্ছু নাই ইমান আছে আপনার কিছু আছে সোমান আল্লাহ বেহান এই যে তরুণেরা ও শোনার জন্য চলে আসছে কিন্তু এর মধ্যে অনেকে আছে ইমানের বেশি করছে সালাদ অথচ সেই সালাত আদায় করে না আছে কি না আমি আপনাদের কাছে একটা ছাত্র আর একটা শিক্ষকের একটা দৃষ্টান্ত দিব তিরিশ সেকেন্ডে ভালো করে খেয়াল করেন এক ছাত্রকে তার ওস্তাদ জিজ্ঞাসা করছে বলতো দুনিয়াতে নামাজ পড়ে না কারা কারা ওই ছেলে ভেবে চিনতে বলছে ওস্তাদ দুনিয়াতে নামাজ পড়ে না তিন শ্রেণীর লোক কয় শ্রেণী কথা বলেন তিন শ্রেণী বলতো এক নম্বরকে বলছে এক নম্বর যে পাগল অথবা অজ্ঞান মাশা আল্লাহ দুই নম্বরকে বলছে ওস্তাদ দুই নম্বর যে মৃত সে নামাজ পড়ে না মরা মানুষ নামাজ পড়ে উল্টা নামাজ পড়া লাগে বলছে মার্শাল আল্লাহ এবার তিন নম্বর বলো বলছে তিন নম্বর হচ্ছে যে অমুসলমান তাহলে নামাজ পড়ে না কইছেনি এক নম্বরে পাগল অথবা অজ্ঞান বলেন দুই নম্বরে মৃত তিন নম্বরে অমুসলমান যারা এখানে আসেন দাঁড়ায় বসে দূরে কাছে আমরা কি পাগল অথবা অজ্ঞান আমরা কি মৃত আমরা কি অমুসলমান আপনি কিন্তু ফাইসে গেছেন আপনি এক আগামী কালকে নামাজ পড়েন নাই বলছে এই তুই কি পাগল বলছে না তাহলে মরা না ও মুসলমান না তো আপনি পাগল না মরা না ও মুসলমান না আপনি নামাজ পড়বেন না তা হবে না ঠিক কি না ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা হচ্ছে আপনার আমার জন্য সালাদ তাহলে আমলে ওজন বাড়ানোর জন্য কাজ তিনটা এক নম্বর ইমান লাগবে কি লাগবে দুই নম্বর লাগবে নিয়ত সহি লাগবে আপনার নিয়তটা বিশুদ্ধ লাগবে